রানা ও সুমি দুজনের নাম দেওয়া রয়েছে। আইসিটি পরীক্ষায় কি হয়েছে? আইসিটি পরীক্ষায় এত এর মধ্যে কত এর মধ্যে দেখো তো, এই একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যার মধ্যে এত পাইছে। এটা কে পাইছে? এটা হচ্ছে প্রথমরা রানা পাইছে। কত? রানা পাইছে হচ্ছে 62 বেস 8। এবং দেখো আর একটা নাম দেওয়া আছে সুমি, সে কত পাইছে? 2F base 60 নম্বর পেয়েছে। এই হচ্ছে আমাদের সিম্পল একটা উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপক থেকে দেখো আমাদের কি কোশ্চেন আসছে। ক নাম্বার আসছে কোড কি। তো এখানে কোড যারা সংজ্ঞা পারো, প্রথম অধ্যায়ের শিখছো, তারা অবশ্যই পারবে। কোড হচ্ছে বিভিন্ন বর্ণ, অঙ্ক, গাণিতিক চিহ্ন, বিশেষ চিহ্ন কম্পিউটারকে বোঝানোর জন্য যে বাইনারি বিন্যাস ব্যবহার করা হয় তাকে বলা হয় কোড বা কম্পিউটার কোড। তো এই সংজ্ঞাটা যারা পারো না তারা হচ্ছে শিখে নিবে। আমি যেটা বললাম আমার কথাগুলো দেখে তুমি হচ্ছে খাতায় লিখে নিবে। তো তারপর দেখো তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি কি, এইটা কিন্তু আমরা ক্লাসে করাইছি। আমরা তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি কি, তোমাদের এই কয়েকটা ক্লাসের মধ্যে কিন্তু আমি এই প্রশ্নটা পড়াইছি যে যে সংখ্যা পদ্ধতিতে মাত্র তিনটি অঙ্ক থাকে তাকে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। অঙ্কগুলো হচ্ছে 0 1 2। এখন দেখো এই যে আমরা অঙ্কগুলো করলাম, এইখান থেকে যে অঙ্কটা হুবহু কমন আসছে সেটা হচ্ছে গ নাম্বার সৃজনশীল পরীক্ষার প্রশ্ন নাম্বার। আমরা যখন তোমাদেরকে পড়াইছি তখন বলছি যে এখান থেকে একটা ম্যাথ আসে। দেখো উদ্দীপকের উল্লিখিত আইসিটি পূর্ণ নম্বর দশমিকে রূপান্তর করো। দেখো দশমিকে মানে কি, ডেসিমেলে রূপান্তর করো। কোন নাম্বারটা? এই যে দেখো পূর্ণ নাম্বার এইটা, এইটাকে দশমিকে রূপান্তর করতে বলছে। সো আমরা এই অঙ্কটাই করব। dhaka board 2018 সালের এই সৃজনশীল পরীক্ষার প্রশ্নটা করব। তো হচ্ছে আমরা এই প্রশ্নটা করছি dhaka board 2018 সালের সৃজনশীল পরীক্ষার প্রশ্ন। প্রশ্ন নম্বর হচ্ছে 4, 4 এর গ নাম্বার উত্তর করবো আমরা। তো আইসিটি পরীক্ষার পূর্ণ নাম্বার কি ছিল দেখো তো, আইসিটি পরীক্ষার পূর্ণ নম্বর কত ছিল? এই যে দেখো সৃজনশীল পরীক্ষার দেখো প্রশ্নগুলো এইভাবে আসে, এইভাবে করতে হবে। হ্যাঁ, 110010, 110010, 110010, এই নাম্বারটা চলে আসছে। এখন এইটাকে কি করতে বলছে, আমাদের ডেসিমেলে রূপান্তর করতে বলছে। এই যে দেখো এটাকে আমরা কি করব, ডেসিমেলে কত হবে সেটা রূপান্তর করব। এখন এটাকে ডেসিমেলে রূপান্তর করব কিভাবে, দেখো যে নাম্বারটা দেওয়া আছে 1 1 0 0 1 0 এই নাম্বারটা দেওয়া রয়েছে। এটা নিয়ম কি? নিয়ম হচ্ছে প্রথমে ডাউন অ্যারো চিহ্ন দিতে হবে, তারপর কি করতে হবে আমাদের ডান দিক থেকে 0 1 2 3 4 and 5 বসাতে হবে। এর পরবর্তী কাজ কি? এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই যে অঙ্কগুলো আছে এদের সাথে বেস গুণ দিতে হবে। তাহলে 1 কিভাবে করছিলাম, 1 into 2 plus 1 into 2, মনে পড়তেছে তোমাদের? লাস্ট ক্লাস আমরা করছিলাম 0 into 2 plus এই 0 into 2 plus 1 into 2 plus 0 into 2। তাহলে কি করলাম আমরা, সবগুলো অঙ্কের সাথে 2 গুণ করে দিলাম এবং মাঝখানে আমরা যোগ চিহ্নটা দিয়ে দিলাম। এখন যে স্থানীয় মানগুলো আছে সেগুলো পাওয়ার হিসেবে বসবে, এই যেখান থেকে বসাবো 0 1 2 3 4 5, একটা বেবি লেভেলের অঙ্ক। হ্যাঁ দেখো এটা কি করতে হবে, 1 into 2 power 5, 2 power 5 করলে কত হয় 32, তাই না? 2 পাওয়ার 5 করলে হয় 32, 32 plus 1 into 2 power 4 মানে কত, 2 পাওয়ার 4 মানে হচ্ছে 16 প্লাস 0-এর সাথে কোনো কিছু গুণ করলে কি হবে 0 হবে, প্লাস 0-এর সাথে কোনো কিছু গুণ করলে 0 হবে, প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 1 মানে কত 2, প্লাস 0-এর সাথে কোনো কিছু গুণ করলে 0 হবে। সো এখন হচ্ছে আমরা জাস্ট ক্যালকুলেশন করবো। 32 অক্ষে 32, 16 অক্ষে 16, 2 অক্ষে 2, সবগুলো যদি যোগ করি 16 আর 32 48, 48 আর 2 50। তাহলে কি হইলো? সুতরাং আইসিটি পরীক্ষায় পূর্ণ নাম্বার কত? সুতরাং 50 বেস 10 আইসিটি পূর্ণ নাম্বার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আর এইটুকু ম্যাথ করলে আমাদের কত পাওয়া যাবে? 3 নাম্বার পাওয়া যাবে, 3। এই ম্যাথটুকু করলে আমরা 3-এ 3 পাবো। এটা কি ক্লিয়ার কিনা আমাদের?